পথ নিরাপত্তা অ্যাওয়ারনেস সপ্তাহ জেলা শাসকের উদ্যোগে এটা জেলা জুড়ে চলছে, তো আমরা ঘাটাল মহকুমাতেও পালন করছি। আজকে 31 তারিখ, আজকে এটা শেষ হচ্ছে। 27 তারিখ থেকে শুরু হয়েছিল। আমরা বিভিন্ন বিদ্যালয়ে গেছিলাম, বিভিন্ন কুইজের অনুষ্ঠান গেছিলাম, রাস্তায় আমরা করেছি গিয়ে র্যালি নিয়ে, র্যালি এবং আমাদের বাইক র্যালি আজকে হয়েছে। এর আগে আমাদের ট্যাবলো ছিল এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আমরা বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম, তার প্রাইজ আজকে দেওয়া হলো। আজকে প্রায় 250 বাইক নিয়ে র্যালি করা হয়েছে এবং হেলমেট বিলি করা হয়েছে। তো আজকের এই দিনটি আমরা খুব ভালোভাবে প্রচার করলাম সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য। আমাদের র্যালিটি প্রায় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকাতে আজকে পরিভ্রমণ করেছে একটি বার্তা নিয়ে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা সবাই হেলমেট পরবো এবং গতিসীমা মেনে গাড়ি চালাবো এবং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স সবাই করব। এই ছিল আমাদের বার্তা আজকে, যে যাতে করে অ্যাক্সিডেন্ট ফ্রি আমরা আমাদের মহকুমাটাকে তৈরি করতে পারি।
ধন্যবাদ। স্যার, কিছু বলুন।
হ্যাঁ, এটাই তো।
এবং অনেকভাবেই গভর্নমেন্ট চেষ্টা করছে, কতটা সাড়া আপনারা পাচ্ছেন, মানে ফিডব্যাক কি পাচ্ছেন?
আমরা সাড়া তো খুব অভূতপূর্ব সাড়া পেয়েছি, বিশেষ করে ঘাটাল মহকুমায় এই র্যালিটা করা হলো। প্রতিটা মানুষ বলছে যে পরিবহন দপ্তর জেগে উঠেছে এবং সেভ লাইফ সেভ ড্রাইভের খুব সুন্দর প্রচার হয়েছে। এই ফিডব্যাকটা আমরা খুব মানে সব দিক থেকে পেয়েছি। এবং গত এক সপ্তাহ ধরে আমাদের মাননীয় মহকুমা শাসকের উদ্যোগে আমরা ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকায় প্রচার করতে পেরেছি এবং বিভিন্ন স্কুলে যে কুইজ কন্টেস্টগুলো হয়েছে সেখানেও আমরা স্যার আজকে তাদের পুরস্কার দিলেন।
প্রভাতবাবু, কি বলবেন সরকারের এই প্রচেষ্টা এবং মানুষের
আজকে যে সেভ লাইফ সেভ ড্রাইভ যেটা হয়েছে আমাদের মাননীয় মহকুমা শাসক এবং মাননীয় আরটিও সাহেবের উদ্যোগে, এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কয়েকটি স্বপ্নের প্রকল্প ছিল তার মধ্যে এই সেফ ড্রাইভ সেভ লাইফটাও অন্যতম। তারই প্রচেষ্টায় এবং আমাদের মহকুমা শাসক এবং আরটিও সাহেবের সহায়তায় আজকে যে এই মহতি কাজটা হয়েছে, আমার মনে হয় খুব ভালো উদ্যোগ, যাতে করে আগামী দিনে মানুষ আরও সচেতন হয়। যেহেতু ঘাটাল থেকে মেছোগ্রাম রাস্তাটা খুব সুন্দর হয়েছে, গাড়ির গতিবেগ বাড়বে, সাথে সাথে যাতে মানুষ, পথচলিত মানুষ, সাধারণ মানুষ যাতে সচেতন হয় এবং সাথে সাথে ড্রাইভাররাও যাতে করে আগামী দিনে আরও ভালো করে গাড়ি চালায়, সচেতনভাবে গাড়ি চালায়, নেশাভাং না করে, সেই জন্য আমরাও আমাদের সংগঠন থেকে আমরা চেষ্টা করব। আমরা চাই এই উদ্যোগ এবং আমাদের মহকুমা শাসক এবং এআরটিও সাহেব যে নিয়েছেন, আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা সমস্ত রকম সহায়তা করতে চাই, যাতে করে পরিবহন ব্যবস্থা এবং দুর্ঘটনা আগামী দিনে কম হয়। এটাই আমরা আমাদের সকলের ইচ্ছা বা কাম্য এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এই প্রচেষ্টার জন্য। পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে যে আজকে পথ নিরাপত্তা সেভ লাইফ সেভ ড্রাইভ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প যতগুলো আছে তার মধ্যে এটা একটা অন্যতম প্রকল্প। ওনারই উদ্যোগে এই সেভ লাইফ সেভ ড্রাইভ যে হচ্ছে, আমরা মনে করি যে খুবই ভালো উদ্যোগ। আমাদের এআরটিও সাহেব এবং মহকুমা শাসক ওনারা যে উদ্যোগটা নিয়েছেন, যাতে করে আগামী দিনে ঘাটাল মহকুমায় দুর্ঘটনা কম হয়। কারণ আমি মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা ডেকে নিচ্ছি ঘাটাল বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়ের দিয়া বাঙাল, যে প্রথম হয়েছে দিয়া বাঙাল, তুমি মঞ্চে চলে এসো। বর্তমানে পঠরত।
কেন আগলে তো থাকবে।
পুরস্কার পুরস্কৃত করছেন আমাদের মহকুমা শাসক মহাশয় শ্রী সুমন বিশ্বাস।
Very good. পরিচয়টা যদি আমাদের দর্শকদের জানান।
আচ্ছা, আমি হচ্ছি ঘাটালের অতিরিক্ত আঞ্চলিক পরিবহন আধিকারিক সঞ্জয় হালদার।
আপনাদের আজকের কি কর্মসূচিটা, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচিটা ছিল হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফের যে আমাদের পুরো পশ্চিমবঙ্গ জেলা জুড়ে এক সপ্তাহ ধরে পালন করা হলো, 27 তারিখ থেকে আরম্ভ করে 31শে জানুয়ারি, আজকে হচ্ছে আমাদের শেষ দিন।
হুম হুম।
আমরা এই সপ্তাহ জুড়ে ঘাটাল মহকুমায় বিস্তীর্ণ এলাকায় আমরা প্রচার করেছি এবং বিভিন্ন স্কুলে আমরা আমাদের মাননীয় মহকুমা শাসকের উপস্থিতিতে তাৎক্ষণিক কুইজ কন্টেস্টের ব্যবস্থা করেছিলাম এবং বিভিন্ন স্কুলে আমরা ছবি আঁকা প্রতিযোগিতা আয়োজন করেছিলাম এই সেভ লাইফ সেভ লাইফ অনুষ্ঠানের উপরে।
আচ্ছা, মানে ওইটার উপরে ভিত্তি করেই অঙ্কন প্রতিযোগিতা।
আজ ওইটার উপরে, ওই কনসেপ্টের উপরে ছবি আঁকতে হবে এবং বিভিন্ন স্কুল এতে পার্টিসিপেট করেছে।
বাবা,
এবং এটা সমস্ত একদম ক্লাস 5 to 12 পর্যন্ত ছিল।
মানে এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস? সমস্ত একদম। ওকে ওকে,
এবার সেই স্কুলে যারা রেজাল্ট, মানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আজকে মাননীয় মহকুমা শাসক মহাশয় প্রতিটা বাচ্চাকে, মানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এবং ফোর্থ, প্রতিটা স্কুলে চারজন করে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারটা তাদের হাতে তুলে দেবেন মাননীয় মহকুমা শাসক। এছাড়াও আমরা একটা স্পেশাল ব্যাপার করেছি, সেটা হচ্ছে যে আমাদের যে সাংবাদিক বন্ধুরা 24 ঘন্টা রাস্তাতেই বলতে গেলে তারা পড়ে থাকেন, তাদের মাথাটাও খুবই দামি এবং তাদের জন্য আমরা বিনা পয়সায় ফ্রিতে হেলমেট বিতরণের ব্যবস্থা করছি এবং একদম সর্বাগ্রে তাদের উপর আমরা দিচ্ছি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
সমস্ত সাংবাদিক বন্ধু যে আমাদের ঘাটাল মহকুমা জুড়ে এটা আমাদের মাননীয় মহকুমা শাসক বলেছেন আমাদেরকে, এবং আমরা সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে দিচ্ছি। এছাড়াও আমরা রাস্তায় আমাদের যে ট্যাবলোটা বেরিয়েছে, ওই ট্যাবলোর মাধ্যমে আমরা রাস্তায় যারা হেলমেটবিহীন মোটরসাইকেল আরোহী দেখতে পাবো, তাদের প্রত্যেককে আমরা এই হেলমেটটা তুলে দেবো। এছাড়াও আমাদের এখানে কিছু সাধারণ মানুষের মধ্যেও আমাদের মাননীয় মহকুমা শাসক এই হেলমেটটা বিতরণ করবেন।
আমরা এটা আরও দেখতে পেলাম স্যার ঢোকবার সময় আমি যে কয়েক শো প্রায় বাইক র্যালি সবাই।
হ্যাঁ, আজকে আমাদের বাইক র্যালি হয়েছে। আজকে প্রায় 250 জন ছেলেকে নিয়ে, এবং শুধু ছেলে না, ছেলে এবং মেয়ে উভয় সম্মিলিতভাবে একটা বিরাট বড় বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। এই জাস্ট বাইক র্যালিটা শেষ হলো, আমাদের অফিসে তারা ঢুকেছে এবং এতে ঘাটাল মহকুমায় আমরা খুব ভালোভাবে একটা সাড়া পেয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প সেভ লাইফ সেভ লাইফ, এইটা আমরা তার উদ্যোগে আমরা করতে পেরেছি এবং এটাতে ঘাটালবাসীর কাছ থেকে আমরা বিপুল সাড়াও পেয়েছি এবং আমরা অত্যন্ত আপনাদের চ্যানেলের মাধ্যমে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই ঘাটাল মহকুমা অতিরিক্ত আঞ্চলিক পরিবহন দপ্তরের থেকে।
অসংখ্য ধন্যবাদ স্যার ঘাটাল বার্তাকে আপনার এই বার্তাটা দেওয়ার জন্য। আমি আপনার সাথে সুজয় পাঁজা, নমস্কার স্যার।